আর জি কর ঘটনার প্রতিবাদে ও নারী সুরক্ষা নিশ্চিত করার দাবিতে বিজেপির অবস্থান ব্যারাকপুর ব্লক এক বিডিও অফিসে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
R G Kar হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে ও নারী সুরক্ষা নিশ্চিত করার দাবিতে ব্যারাকপুর ব্লক দুই বিডিও অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি আয়োজন করা হলো বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে। বুধবার আয়োজিত এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিজেপি মহিলা মোর্চা, যুব মোর্চা নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র বলেন,
কিসের প্রতিবাদে?
দেখুন, আপনারা আপনারা জানেন ন তারিখে আর জি কর মেডিকেল কলেজে যে পাশবিক নির্যাতন করে ভয়াবহ মৃত্যু ঘটেছে অভয়ার, তার প্রতিবাদেই দিকে দিকে মানুষ সোচ্চার হয়েছে।
আমরা জানি যে তারিখ ন তারিখে আমাদের করে
ভারতীয় জনতা পার্টি বিভিন্নভাবে আন্দোলন করছে এবং আজকেও আমরা এই বিডিও অফিসের সামনে আমরা ধর্ণা অবস্থান করছি, কারণ বিচার দিতে এই প্রশাসন ব্যর্থ এবং চারিদিকে যে ঘুঘুর বাসা, সত্যিকারের প্রকৃত দোষীদের কোথাও ধরে তাদের শাস্তি ব্যবস্থা হচ্ছে না, কারণ প্রশাসন যেহেতু নির্লিপ্ত রয়েছে, এই অন্যায়ের সাথে যুক্ত রয়েছে, সেই জন্য এই প্রশাসন কখনোই ন্যায় দিতে পারছে না।
এবং তার পদত্যাগ তথ্য প্রমাণ লোপাট করবার জন্য যে চক্রান্ত পশ্চিমবঙ্গের মমতা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের পুলিশ, কলকাতা পুলিশ চেষ্টা করেছে, তার প্রতিবাদ জানিয়ে সত্যকে উদ্ঘাটন করবার জন্য, দোষীদের শাস্তি দেওয়ার জন্য, মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করে আমরা আজকে সর্বত্র জায়গায় সব জায়গায় পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লকে ধর্ণা অবস্থান কর্মসূচি। দেখুন, এটা এই যে পশ্চিমবঙ্গের যদি তার বিন্দুমাত্র লজ্জা থাকতো, আজকে মেরুদণ্ড
আগামীকাল সুপ্রিম কোর্টে তো শুনানি আছে,
দেখুন,
কি আশা করছেন
একটা
আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি আছে, আমরা আশাবাদী
পশ্চিমবঙ্গের?
স্যাম্পেল মেরুদণ্ড রেখে তার কাছে সে মেরুদণ্ড রেখে তাকে তার সামনে এবং তাকে পদত্যাগ করার দাবি জানিয়ে তাকে স্মারকলিপি দিচ্ছি একটা জুনিয়র ডাক্তার।
যে সিবিআই তার তথ্য দেবে এবং সুবিচার হবে। তবে অনেক প্রমাণই তারা লোপাট করে ফেলেছে, কিন্তু তারপরেও যে প্রমাণ এবং যেভাবে সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই যেভাবে তদন্ত করছে, তাতে দোষীরা নিশ্চয়ই সাজা পাবে।
তার যদি সামান্যতম বিবেক বোধ থাকতো, বিচার বুদ্ধি থাকতো, মেরুদণ্ড থাকতো, তাহলে আমার মনে হয় তিনি কালকেই রিজাইনটা দিতেন।
বিধানসভায় কালকে বিল পাস হয়েছে।
দেখুন, এই সরকারে যারা আছে, প্রত্যেকটা সরকারের, এই পশ্চিমবঙ্গ সরকারের প্রত্যেকটা আমলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সরকারের প্রত্যেকটা মন্ত্রী, তারা প্রত্যেকে কান কাটা নাক কাটা।
দেখুন, এই বিল তো আগেও ছিল, আপনারা জানেন এর আগেও এই ধরনের ঘটনায় ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল আমাদের পশ্চিমবঙ্গে, আমরা বাইরে যাচ্ছি না। তো নিশ্চয়ই সেই আইন ছিল, তবেই না তার ফাঁসি হয়েছিল।
তাদের কাছে আহ বিচার বুদ্ধি আশা করা আমাদের কাছে মনে হচ্ছে আমাদের সেটা সম্ভব নয়।
তো আইন আছে, আইনকে লাগু করবে কে? দেখুন, আটচল্লিশ হাজার ছশো ধর্ষণ কেস রয়েছে যার কোন রকম বিচার হয়নি, ফাস্ট ট্র্যাক কোর্ট নেই পশ্চিমবঙ্গে।
স্বাভাবিকভাবে তাদের মনে হয় না যে তাদের এই বিচার বুদ্ধিটা আছে। এই বাংলার মানুষ আজকে যেভাবে রাস্তায় নেমে পড়েছে, এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতিতে অবিলম্বে কলকাতা পুলিশের অবস্থা, তাকে পদত্যাগ করা উচিত।
তো কিভাবে মুখ্যমন্ত্রী এই নতুন আইন আনছেন? মুখ্যমন্ত্রী বলছে সব থেকে সেফেস্ট সিটি কলকাতা। আবার দেখুন, মহিলাদের কলকাতায় বা পশ্চিমবঙ্গে রাত্রিবেলা কাজে লাগাতে বারণ করছে, তার মানে তিনি বলে দিচ্ছেন যে এই কলকাতা
মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে অবিলম্বে পদত্যাগ।
করলে করলে পরেই কি নির্যাতিতা বিচার পাবে বলে মনে করছেন?
বা এই পশ্চিমবঙ্গ সেফেস্ট নয়। অর্থাৎ তিনি যে আইন আনছেন সেটা মানুষের মতটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য, কারণ ন্যায় সংহিতায় আমাদের প্রভিশন আছে যে মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ড, সেই প্রভিশন, সেই আইন কঠোর থেকে কঠোরতম সাজার কথা ন্যায় সংহিতায় আছে।
দেখুন, তারা চেষ্টা করছে নির্যাতিতা যে ঘটনা ঘটেছে সেটাকে তথ্য প্রমাণকে লোপাট করবার জন্য। তারা বিরাট পরিমাণে দেখেছেন কামরুলের ঘটনা থেকে বিভিন্ন ঘটনা, পশ্চিমবাংলার এই ঘটনাগুলো ঘটেছে, আর বিগত দিনে যেগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে, সেগুলোতে মমতা বন্দ্যোপাধ্যায় এক এক সময় একরকম বিবৃতি দিয়েছে।
সেটা যদি তিনি ইমপ্লিমেন্ট করেন তাহলেই কিন্তু দোষীদের শাস্তি দেওয়া যায়, কিন্তু তিনি অ্যাকচুয়ালি দোষীদের শাস্তি দিতে চায় না।
কারোর সম্বন্ধে চরিত্রের সম্বন্ধে দিয়েছে, কারো বলেছে এটা রেপ না, অন্যরকম ঘটনা আছে। তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা ঘটনা ঢেকে দেওয়ার
এই ধরনের সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যে ধরনের আওয়াজ উঠেছে সেই আওয়াজকে তিনি ঘোরাবার জন্য, মানুষের চিন্তা ভাবনাটাকে অন্যদিকে মোড় দেওয়ার জন্য তিনি এই নাটক করছেন, তিনি আইন আনছেন, আমরা সমর্থন করছি, আনুন না আইন। কিন্তু এতদিন যে আটচল্লিশ হাজার ছশো কেস রয়েছে তাদের কি হবে? কামদুনির কি হবে? হাঁসখালির কি হবে? মালদার কি হবে? দার্জিলিং এর কি হবে? কলকাতার কি হবে? কোনোটার সাজা তো দেননি। শেষ পর্যন্ত বলি, যে তাপসী মালিককে নিয়ে আপনার সরকার পরিবর্তন হয়েছিল, সেই তাপসী মালিকের ধর্ষকের শাস্তি আপনি কোথায় দিয়েছেন? শাস্তি আপনি দেন না। নতুন করে আইন এনে মানুষের দৃষ্টিকে ঘোরাতে চাইলেও মানুষ বুঝে গেছে। তাই স্বতঃস্ফূর্ত আন্দোলন দিকে দিকে হচ্ছে। আজকেও রাত্রিবেলা ডাক্তারদের ডাকে নটা থেকে দশটা ঘরের আলো বন্ধ করে প্রদীপ জ্বালিয়ে যে গণ আন্দোলন রয়েছে, এক ধরনের নীরবভাবে প্রতিবাদী আন্দোলন, সেটাতেও সবাই যোগদান করবে, আপনারা দেখতে পাচ্ছেন।
নাগরিক বৃন্দের কাছে যে অফিস আছে, প্রত্যেকটা বিডিও অফিসেই আজকে এই অভয়ার এবং পশ্চিমবঙ্গের ন্যায় বিচারের জন্য আমরা এবং সকল স্তরের মানুষের কাছে আবেদন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.